আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কম্পিউটার নেটওয়ার্ক অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা শিখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন বলা আছে, কোন টপোলজিতে একটি কম্পিউটার দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকে? এই যেটা খ নম্বর সঠিক, রিং টপোলজি, রিং টপোলজি। দুই নম্বর প্রশ্ন, প্রত্যেক কম্পিউটার প্রত্যেক কম্পিউটারের সাথে যুক্ত থাকে কোন টপোলজিতে? ক নম্বর সঠিক, মেশ টপোলজি। তিন নম্বর প্রশ্ন, নতুন পৃথিবীর সম্পদ কি? নতুন পৃথিবীর সম্পদ তথ্য। ঠিক আছে, তিনের ক, নতুন পৃথিবীর সম্পদ কি? তথ্য। চার নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক ইন্টারফেস কার্ডের কাজ হলো রোমান সংখ্যা এক, মিডিয়া হতে তথ্য নিয়ে ক্লায়েন্টকে দেওয়া। রোমান সংখ্যা দুই, ক্লায়েন্ট হতে তথ্য নিয়ে নেটওয়ার্ককে দেওয়া। এই রোমান সংখ্যা এক আর দুই সঠিক। নিচের কোনটি সঠিক? যে চারের রোমান সংখ্যা এক আর রোমান সংখ্যা দুই, খ নাম্বারটা সঠিক। নিচের অনুচ্ছেদ পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। করিম সাহেব শিক্ষা সনদ, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স এর স্ক্যান কপি ইত্যাদি সব কিছুই তার ড্রপ বক্সে সংরক্ষণ করেন। তিনি এবার একবার লন্ডনে একটি সেমিনারে যোগ দিলেন। সেমিনার চলাকালেই তিনি উচ্চশিক্ষার একটি সুযোগ পান। এজন্য তাকে কিছু সনদের কপি দিতে হয়েছিল। তিনি এই কাজটি সহজেই করে ফেললেন। পাঁচ নম্বর প্রশ্ন উত্তর, এক্ষেত্রে করিম সাহেব সনদগুলো কীভাবে পেলেন? এই যে গ নাম্বার সঠিক, ইন্টারনেট ব্যবহার করে। ছয় নম্বর প্রশ্ন, ড্রপ বক্স ব্যবহারের সুবিধা হলো রোমান সংখ্যা এক, এটা যে কোনো স্থানে খোলা যায়। রোমান সংখ্যা দুই, এতে তথ্য গোপন ও সংরক্ষিত থাকে। রোমান সংখ্যা এক ও দুই সঠিক। নিচের কোনটি সঠিক? এই যে খ নাম্বারটা সঠিক। এ পর্যায়ে আমরা দ্বিতীয় অধ্যায়ের বিভিন্ন পরীক্ষায় আসা এবং জেএসসি পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখে নিব। সাত নম্বর দেখো কি বলছে, যোগাযোগের দুমুখী পদ্ধতির উদাহরণ কোনটি? যে ক নাম্বার সঠিক, টেলিফোন। আটের কোন টপোলজিতে সবগুলো কম্পিউটার একটি কেন্দ্রীয় হাবের সাথে যুক্ত থাকে? খ নম্বর সঠিক, স্টার।
নয় নম্বরে নেটওয়ার্ক তৈরিতে কোনটি প্রয়োজন? এই যে এনআইসি, নিক কার্ড। নয়ের ক নাম্বারটা সঠিক। দশ নম্বর প্রশ্ন, কোনটি কম্পিউটার হতে প্রাপ্ত ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে? ঘ নাম্বারটা সঠিক, মডেম। এই যে মডেম ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করে। দশের কি ঘ নাম্বারটা সঠিক, মডেম। এগারো নম্বর প্রশ্ন, কোনটি মিডিয়া? খ নাম্বার সঠিক, অপটিক্যাল ফাইবার। কোনটি মিডিয়া? অপটিক্যাল ফাইবার, খ নাম্বার সঠিক। বারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি তার নিজের সাথে সংযুক্ত প্রত্যেকটি ICT যন্ত্রের একটি করে ঠিকানা বরাদ্দ করে? গ নাম্বার সঠিক, সুইচ। তেরো নম্বর প্রশ্ন, এনআইসি কিসের নাম? এই যে ক নাম্বার সঠিক, অ্যাডাপ্টারের নাম। এনআইসি কিসের নাম? অ্যাডাপ্টারের নাম। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন টপোলজি একটি কেন্দ্রীয় হাব এর সাথে সংযুক্ত থাকে? ক নাম্বার সঠিক, স্টার। পনেরো নম্বর প্রশ্ন, রাউটার শব্দ এসেছে কোন শব্দ থেকে? রাউট থেকে। খ নাম্বারটা সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, কত সালে মহাকাশে প্রথমবার জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়? এই ঘ নাম্বারটা সঠিক, উনিশশো চৌষট্টি সালে। কত সালে মহাকাশে প্রথমবার জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়? উনিশশো চৌষট্টি সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদেরকে শিখিয়ে দিলাম, তোমরা ভালোভাবে শিখে নাও এখান থেকে দেখে। এগুলো বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় আসছে, চমৎকার কিছু প্রশ্ন আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরও বিস্তারিত অনুশীলনের প্রশ্ন এবং এমসিকিউ স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।